বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক শীর্ষক আলোচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ঢাকা মহানগর উত্তর মিরপুর থানা মিরপুর দুই নং সেকশন থানা রোড সড়কে সকাল এগারো ঘটিকায়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ও ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক ভারপ্রাপ্ত যুবদল সাধারণ সম্পাদক এবং পনেরো আসন সংসদ সদস্য পদপ্রার্থী শফিকুল ইসলাম মিল্টন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর দারুসালাম থানা বিএনপি আহ্বায়ক ঢাকা চোদ্দ আসন সংসদ সদস্য পদপ্রার্থী এস এস সিদ্দিক সাজু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সম্মানিত সদস্য আবুল হোসেন আব্দুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিরপুর থানা বিএনপি আহ্বায়ক হাজী মতিন। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন মিরপুর থানা তেরো নং ওয়ার্ড বিএনপির সভাপতি মেজবা উদ্দিন আহমেদ। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন মিরপুর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ মেজবা উদ্দিন জনি। অনুষ্ঠানের উপস্থাপনায় ও অর্গানাইজেশন সহযোগিতায় ছিলেন মিরপুর থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক মোল্লা মহিউদ্দিন জুয়েল। প্রিয় দর্শক, থাকবেন পুরো অনুষ্ঠান জুড়ে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব এ বি এম রাজ্জাক সাহেব, আমরা দীর্ঘ সতেরো বছর কেউ সত্য কথা বলতে পারেননি, আপনারা স্বাধীনভাবে চলতে পারেননি, আপনাদের স্বাধীন মতামত দিতে পারেননি, আপনারা পরিচয় দিতে পারেননি। সত্যিকার অর্থে আমরা গত সতেরো বছর যে দুঃশাসন, যে দুর্বিষহ নির্যাতন, নিপীড়নের মধ্য দিয়ে যে আপনারা নিমজ্জিত ছিলেন, আপনাদের পরিবারগুলোর উপরে যেভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, এটি ভাষায় প্রকাশ করা যাবে না। এবং দীর্ঘ সতেরো বছরের আন্দোলনে আমরা আমাদের অনেক ভাইদেরকে হারিয়ে ফেলেছি, অনেকে গুম হয়েছেন, অনেককে হত্যা করা হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করে অসহায় জীবনযাপন করছে। এবং গত সতেরো বছরের যে আন্দোলনের যে সফলতা, চব্বিশের গণঅভ্যুত্থানে ছাত্র জনতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যারা নেতৃবৃন্দ রয়েছেন, এদেশের সাধারণ মানুষের যে আত্মত্যাগে আমরা স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি, সেই আত্মত্যাগ সহ গত সতেরো বছরের ইতিহাসকে কখনোই আপনারা ভুলে যাবেন না। এই ইতিহাসকে আপনাদের মনে রাখতে হবে প্রিয় নেতৃবৃন্দ। এবং কেন মনে রাখবেন? মনে রাখার উদ্দেশ্য হচ্ছে ওই যে গত সতেরো বছর এই স্বৈরাচার আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের উপরে যেভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, যেভাবে আওয়ামীকরণ করেছে, যেভাবে দলীয়করণ করেছে, যেভাবে বিভিন্ন জায়গায় গিয়ে প্রভাব বিস্তার করেছে, বলেছে আমি কি বলেছে, আওয়ামী লীগের অমুক নেতা, বড় নেতা, যা বলবে তাই করতে হবে, বলেছে না এরকম ভাই? সবার কাছে গিয়ে বলেছে এবং রাস্তায় রাস্তায় সাধারণ মানুষ কেউ ঠিক মতো হাঁটতেও পারতো না তাদের এই প্রভাব বিস্তারের কারণে, সত্য কথা বলতে পারতো না। কিন্তু প্রিয় নেতৃবৃন্দ, ওই আওয়ামী লীগ যা করেছে আপনারা কি সেরকম কিছু করবেন? আপনাদের কিন্তু এটা করা চলবে না। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় সাধারণ মানুষের পক্ষে কথা বলেছে, এদেশের জনগণের পক্ষে কথা বলেছে। বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ায় বারবার মিথ্যা মামলায় কারা অন্তরীণ অবস্থায় ছিলেন। সাথে সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছি, তার বিরুদ্ধে প্রয়োজনে আইনগত ব্যবস্থা নিচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আমি এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা দীর্ঘ সতেরো বছর এদেশের সাধারণ মানুষের যে গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য রাজপথে লড়াই করেছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমাদের রক্ত ঝরেছে প্রতিটি রাজপথের কোনায় কোনায়। আজকে আমরা যদি ওই স্বৈরাচারের মতো কোনো ভুল করি, তাহলে ওই সাধারণ মানুষ যাদের আত্মত্যাগে, যাদের শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, তারা আমাদেরকে ধিক্কার দিবে, তারা আমাদেরকে লজ্জিত করবে। এই ভুল করা যাবে না প্রিয় নেতৃবৃন্দ। আগামী ফেব্রুয়ারিতে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, যে নির্বাচনে গত পনেরো বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই। বাংলাদেশের প্রত্যেকটি মানুষ ভোট দিতে চায় এবং প্রত্যেকটি ভোটের মুহূর্ত হবে এক একটি ঈদের দিনের মতো উৎসব মুখর। সেই পরিবেশটি আপনাদেরকে তৈরি করতে হবে এবং আপনারা কিভাবে করবেন? আপনাদের ওই সাধারণ মানুষের সাথে মিশে যেতে হবে, তাদের সাথে পরামর্শ করতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, তাদের নিজ নিজ এলাকায় কি কি সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো শুনতে হবে। সেই সমস্যাগুলো শুনে বসে থাকলে চলবে না, সেই সমস্যাগুলো শুনে তাৎক্ষণিকভাবে যেটা আপনার সামর্থ্যের ভিতরে সম্ভব সেই সমস্যাগুলো সমাধান করতে হবে। আর যেটা পারবেন না সেটা তাদের কাছে ওয়াদা করবেন যে ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে বাংলাদেশ জাতীয় রহমান এবং তারেক রহমানের যে নির্দেশনা, সেটি ইনশাল্লাহ আমরা অক্ষরে অক্ষরে পালন করে এদেশের সাধারণ মানুষের জন্য নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন নিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফার কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্য নিয়ে কাজ করছেন, সেই একত্রিশ দফার বাস্তবায়নের মাধ্যমে ইনশাল্লাহ আমরা একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলব। এই প্রত্যাশা রেখে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, মিরপুর থানা বিএনপি জিন্দাবাদ।
সবাই অসংখ্য ধন্যবাদ। মহানগর উত্তর বিএনপির বিএনপি পরিবারের তথা বিএনপি পরিবারের অভিভাবক জনাব আমিনুল হক ভাই আমাদেরকে অতি সুন্দর এবং সামনের নির্বাচনের ব্যাপার দিক থেকে বক্তব্য দেওয়ার জন্য। এখন আপনাদের মাঝে আব্দুল আবুল হোসেন আব্দুল কাকা আমাদের যে অতিথিবৃন্দ আছেন তাদেরকে ফুলের শুভেচ্ছা দেওয়ার দিবেন, ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আর কি। আমরা আমাদের এই উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আমিনুল হক ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। সকলে করতালির মাধ্যমে। এখন আমাদের আব্দুল হোসেন আব্দুল কাকা আমাদের আরেক বিশেষ অতিথি চোদ্দ আসনের জনাব এস এ সিদ্দিক সাজু ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। এখন আমাদের এই পনেরো আসনের সামনের অভিভাবক এবং ধানের শীষের কান্ডারি জনাব শফিকুল ইসলাম মিল্টন ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আব্দুল হোসেন আব্দুল কাকা। এখনো অনুষ্ঠান সমাপনী ঘোষণা করবেন উক্ত আজকের এই অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি তেরো নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি জনাব মেজবাউদ্দিন মেজু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তেরো নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের পরিচিত আমাদের প্রিয় নেতা, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, যার নেতৃত্বে ঢাকা মহানগর বিএনপি আগের তুলনায় অনেক শক্তিশালী এবং সুসংগঠিত, আমাদের সেই প্রিয় নেতা, জননন্দিত জননেতা জনাব আমিনুল হক ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। প্রধান বক্তা হিসেবে ঢাকা পূর্ণ আসনের ধানের শীষের কান্ডারি, যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব শফিকুল ইসলাম মিল্টন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা চোদ্দ আসনের গণমানুষের নেতা, আমাদের প্রিয় নেতা জনাব এস এ সিদ্দিক সাজু ভাই। সময় স্বল্পতার কারণে আমি সবাই।
দেখেন তো।